Mayukh এবং পুতুল, এই দুজনকেই আমি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাই, আর সেটা আজই।
যোগমায়া, যোগমায়া,
মিস্টার রায়চৌধুরী, আপনি আপনি মানে আমরা তো ভেবেছিলাম।
আমি জানি আমি জানি আপনারা ভেবেছিলেন যে হয়তো আমি বেঁচে নেই, কিন্তু ঈশ্বরের কৃপায় আমি বেঁচে আছি এবং সুস্থ আছি। আমি সত্যি ফিরে এসেছি যোগমায়া।
আমি জানতাম, আমি জানতাম তুমি ঠিক ফিরে আসবে। আর সেই জন্য এত কষ্টটা সহ্য করেও আমি তোমার নামে দেখো সিঁদুর সিঁদুর পরি এখনো সধবার সাথে সাথে। কিন্তু তুমি এতদিন পরে কেন এলে? কেন এতদিন পরে এলে? কেন এত কষ্ট দিলে আমাকে? আমার কথা একবারও মনে পড়েনি? এতদিন পর মনে পড়লো, এতদিন অপেক্ষা করালে আমাকে।
কি করছো যোগমায়া? সামলাও নিজেকে, সামলাও। কি করব বলো, ভাগ্য আমাকে তোমার থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু নিয়তির খেল দেখো, আমাকে আবার এই সংসারে ফিরিয়ে নিয়ে এসেছে।
সত্যি মিস্টার রায়চৌধুরী, নিয়তির লিখন কি অদ্ভুত। আজই পাওয়ার পার্টি কাগজ সই করার কথা ছিল, অথচ আজই আপনি ফিরে এলেন। এ নির্ঘাত দৈবযোগ। মাঠান, আমায় ক্ষমা করবেন, যেহেতু মিস্টার রায়চৌধুরী ফিরে এসেছেন, আপনার আর পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার অধিকার নেই। মানে যদি না উনি আইনগতভাবে আপনাকে সেই অনুমতি দেয় না।
একদম ঠিক বলেছেন উকিল বাবু।
পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার অধিকার ওনার নেই।
আপনি কে? আমার কি অধিকার আছে না আছে সেটা বলার অধিকার আপনাকে কে দিল?
উনি দিয়েছেন। উনি আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, উনি আমার স্বামী।
তুমি আবার বিয়ে করেছো?
হ্যাঁ যোগমায়া, আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী অঞ্জলি। আমার সবকিছুতে যেমন তোমার অধিকার আছে, তেমনি অঞ্জলিরও সমান অধিকার আছে।
মা মঙ্গলচণ্ডী, এ তুমি কি করলে মা? মাঠান যে এই শখটা সহ্য করতে পারবে না।
স্ত্রী বিয়ে করেছো তুই? বিয়ে করেছো?
উফ, এটা কি দেখলাম? দাদু ফিরলো তো ফিরলো, কচি বউ বগলে নিয়ে ফিরলো। এ তো পুরো সিনেমা। বেশ হয়েছে বুড়ি, খুব হড় চালিয়েছে। নে নে, এবার সতীন নিয়ে সংসার কর আর ভিমড়ি খেয়ে মর।
উকিলবাবু, পাওয়ার অফ অ্যাটর্নি নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু সেটা যখন সঠিক সময় আসবে তখন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এখন না। হ্যাঁ, আপাতত আপনি আসতে পারেন।
ঠিক আছে ম্যাডাম, আসি ম্যাডাম। মিস্টার রায়চৌধুরী, তাহলে আসি।
হ্যাঁ আসুন।
আসি মাঠান।
উনি আমার স্বামী।
আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী। আমার সবকিছুতে যেমন তোমার অধিকার আছে, তেমনি অঞ্জলিরও সমান অধিকার আছে। আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী।
মাঠান, ও মাঠান, কি হলো তোমার? মাঠান, ও মাঠান, কি হলো তোমার? চাপাতি জল আনো তাড়াতাড়ি। চাপাতি কই গেলে? এই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে কেমন একটা, দেখো দিন দিনে ঘাম দিচ্ছে, দেখো লক্ষণ ভালো নয়। স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যেতে হবে এক্ষুনি।
দেখি দেখি দেখি, আরে পাঁচটা দেখে দাও।
যোগমায়া,
কি করছোটা কি তুমি? হ্যাঁ, ওখানে দেখছো তো এত ভিড় হয়ে আছে, সবাই হামলে পড়েছে, তুমি গিয়ে আর কি করবে বলো সোনা? এরকম করে না, দাঁড়াও এখানে চুপ করে। আর এমন তো নয় যে তুমি ওখানে গেলেই রোগী একেবারে উঠে বসবে। আর জানো তো সবাই বলে অসুস্থ মানুষের সামনে ভিড় বাড়ালে হিতে বিপরীত হতে পারে।
মাঠান চোখ খোলো না মাঠান, কোথায় গেলে চাপাতি?
Mayukh, পুতুল ঠিকই বলেছে, মাকে বাড়িতে রাখা যাবে না, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। হ্যাঁ আমি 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 এক্ষুনি গাড়ি বের করছি।
হ্যাঁ তাড়াতাড়ি দেরি করছে কেন? হ্যাঁ তাড়াতাড়ি। ছোট মা তুমি একটু মিষ্টিকে নিয়ে এসো, আমরা এগোলাম। হ্যাঁ ধরো ধরো ধরো, দেরি করে যাবে না আর।
এই ধর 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 ধর, আমি ধরছি, আমি ধরছি।
দেখি দেখি।
এত বছর ধরে যোগমায়া আমার জন্য অপেক্ষা করেছিল, এত বছর ধরে অপেক্ষা করেছিল, ফিরলামই যদি এরকম ভাবে যে ফিরবো তো দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। এত বছর নিরুদ্দেশে থাকার পর যদি সতীন নিয়ে ঢুকি, তাহলে কোনো মেয়ের মাথা ঠিক থাকে?
না, কি বলো তো, তুমি পাগলের মতন বিড়বিড় করছো কেন?
কেন করছি বুঝতে পারছো না? হ্যাঁ, বুঝতে পারছো না তুমি কেন এসব করছি? হুম, যোগমায়ের যদি কিছু হয়ে যায় না, তার জন্য দায়ী থাকবো আমি, আমি, আর তুমিও দায়ী থাকবে, তুমিও। তুমি যদি তুমি যদি জোর করে আমাকে এই বাড়িতে না নিয়ে আসতে, তুমি যদি জেদ না ধরতে, তাহলে
জেদ তো আমি করবই বলো, কারণ এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এই বাড়িতে আমারও অধিকার আছে। দেখো শোনা, বিয়ে যখন করেছো তখন আমায় তো আমার অধিকারটা বুঝে নিতেই হবে, তাই না বলো? তুমি শুধু শুধু চিন্তা করো না, এই বাড়ি শুদ্ধ সবাই তোমার যোগমায়ার পাশে আছে, ঠিক হয়ে যাবে। তুমি বরং গিয়ে একটু বিশ্রাম নাও। হুম, এখানে দাঁড়িয়ে থেকে চিন্তা করে যদি শরীর টরীর খারাপ হয়ে যায় তাহলে। এই, নাম কি তোমার?
আমারে কইতে আছেন?
তো এখানে আর কে আছে বলো, কাকে বলবো? হুম, এখানে দাঁড়িয়ে না থেকে ওনার ঘরটা গিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে দাও, উনি বিশ্রাম করবেন।
ওই ঘরখান তো খোলাই আছে, আমি তো রোজই ওইটা ঝাড়মোছ করি। তারপর সপ্তাহে সপ্তাহে আমি তার বালিশের ওয়ার পাল্টাইয়া দিই, চাদর পাল্টাইয়া দিই। আসলে মাঠানের তো কড়া হুকুম, কর্তাবাবু নাই বইলা ওই ঘরের ধুলা জমতে দেওয়া যাবে না, ওই ঘরটা পরিষ্কারই আছে।
বাহ, দেখেছো সোনা, তোমার ঘর একদম পরিষ্কার আছে। যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম করো। হুম, এখানে দাঁড়িয়ে থেকো না, আমি আসছি, যাও। এ কি, তুমি শুনলে না যে তোমাদের মা ঠানের এত শরীর খারাপ, তুমি গেলে না স্বাস্থ্যকেন্দ্রে?
অ্যাকচুয়ালি আমি গিয়ে কি করব বলুন তো, আমি তো ডাক্তার নই না। মাঠানকে টাইট দিতে হলে মাঠানের সতীনটাকে হাত করতে হবে। হুম,
Sister, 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 doctor রায়কে একবার ডেকে দিন না প্লিজ, এমার্জেন্সি আছে, আমি ফোন করেছিলাম, একবার ডেকে দিন।
এসো তাড়াতাড়ি এসো।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
কিছু হবে না মাঠান তোমার। ডাক্তারবাবু, এই তো ডাক্তারবাবু, দেখুন না, দেখুন না মাঠানের কি হয়েছে, দেখুন না কেমন করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি একটু আপনি
আপনি কিছু একটা করুন, মাঠানকে বাঁচান ডাক্তারবাবু, কিছু করুন।
আপনি একটু একটু শান্ত হন, একটু শান্ত হন প্লিজ। ঠিক এনার পালস রেট তো খুবই কমে গেছে, আর হার্টবিটও অনিয়মিত, এক্ষুনি আইসিইউতে ভর্তি করতে হবে। ওয়ার্ড বয়রা কোথায়? সিস্টার কুইক, ওয়ার্ড বয়দের ডাকুন। আর আর আপনারা আপনাদের প্লিজ একটু রিসেপশনে গিয়ে ফর্মটা ফিল আপ করুন, আমি পেশেন্টকে নিয়ে আইসিইউতে যাচ্ছি।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না, আমরা করে দিচ্ছি। একটু
এই তো তোমরা কুইক আইসিইউতে নিয়ে যাও, কুইক কুইক। আর সিস্টার আপনি ইমিডিয়েটলি গিয়ে অক্সিজেন আর স্যালাইনটা চালু করুন, আমি আসছি।
ডাক্তারবাবু, মাঠানের কিছু হবে না তো? মাঠান ভালো হয়ে যাবে তো ডাক্তারবাবু?
দেখুন আমি এক্ষুনি কিছু বলতে পারবো না, মাঠানের অবস্থা খুবই সিরিয়াস, আমাকে একটু সময় দিন প্লিজ।
আর তাছাড়া সত্যি কথা বলতে মাঠানের প্রতি না আমার বিশেষ টান নেই। আমি তো এবারের কেউ নই।
এক মিনিট এক মিনিট, তুমি এই বাড়ির কেউ নও যখন, তাহলে এখানে কি করছো? নিজের বাড়ি যাও।
না না, আমি তো এ বাড়িতেই থাকি। আমি, আমার বর, আমার সন্তান সবাই একসঙ্গে থাকি এই বাড়িতে।
বাহ, মানে তুমি এই বাড়ির কেউ নও, কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে এখানেই জাঁকিয়ে বসে আছো। কোন অধিকারে এই বাড়িতে থাকো? কে পারমিশন দিয়েছে?
না, অধিকার আছে, অধিকার নেই তবুও থাকছি। না মানে আমার না সবকিছু সবকিছু গুলিয়ে যাচ্ছে। আসলে আমার আমার না খুব দুঃখের জীবন জানেন তো। আপনিও আমার জীবন কাহিনী শুনলে আপনার প্রাণটা হু হু করে উঠবে, বিশ্বাস করুন।
এই না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, আমি তোমার দুঃখের কাহিনী এখন শুনতে পারবো না গো, আমার অনেক কাজ আছে। এই যে চাপা, তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি তোমার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে যাও, তোমাকে আজ আর লাগবে না।
বাড়ি যামু? কোথায় যামু?
আমার তো কোনো যাওনের জায়গা নাই, আমি তো এই বাড়িতেই থাকি, সে তো কত বছর হইয়া গেল।
হ্যাঁ, সে যতদিন ধরেই থাকো, যত বছর ধরেই থাকো, এখন থেকে নিজের বাড়িতে গিয়ে থাকবে, কেমন? যেটা বলছি সেটা শোনো, যখন তোমাকে প্রয়োজন হবে আমি ডেকে নেব।
কি কি কইতেছেন? মাঠানের এই অবস্থা, এই সময় আপনি আমারে চলে যাইতে কইতেছেন?
আহ, কি করছোটা কি? কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? যেটা বলছি চুপচাপ সেটা করো। কি চাইছো বলো তো? সারা জীবনের মতন এই বাড়ির কাজটা চলে যাক না তো? তাহলে যাও।
আরে চাপা দি, তুমি না, তুমি কি বুঝতে পারছো না এবার থেকে এই বাড়ির মালকিন উনি? হ্যাঁ, মাঠানের যতটা অধিকার আছে ওনারও ঠিক ততটাই অধিকার আছে। বুঝতে পারো না নাকি? হ্যাঁ, আর কথা না বাড়িয়ে নিজের পায়ে কুড়ুল না মেরে এখান থেকে যাও, যাও, আর তাড়াতাড়ি যাও না।
বাহ, এ তো দেখছি আমার কথার ঝোল টেনে কথা বলছে, তার মানে আমার গুড বুকে থাকতে চাইছে। ভেরি গুড, একে কাজে লাগানো যাবে। বাবা, কি ড্রামা, কি ড্রামা। এই কি যেন নাম তোমার?
Mitul, Mitul.
Mitul. বাহ, নিজের কাজে যাও, এখানে দাঁড়িয়ে থেকো না হাঁ করে। হুম, গো।
ঠিক, হ্যাঁ আসছি।
হ্যাঁ বলো। না না, এই তো বসার ঘরেই রয়েছি, ওকে ঘরে পাঠিয়ে দিয়েছি।
কার সাথে কথা বলছে? যেন মনে হচ্ছে আপডেট দিচ্ছে কাউকে।
বাবা, চমকাবে না আবার? আমায় দেখে সবাই এমন ভিড়মি খেলো। তাকে নিয়ে তো বাড়ি শুদ্ধ লোক এখন গেছে হাসপাতালে। হ্যাঁ হ্যাঁ, ওই স্বাস্থ্য কেন্দ্রে। দেখো, তুমি যদি আসতে চাও তাহলে এখনই চলে এসো, কাজের লোকটাকেও ভাগিয়ে দিয়েছি।
বাহ, এই মহিলা তো মনে হচ্ছে গভীর জলের মাছ, কিছু একটা প্ল্যান করেই বাড়িতে ঢুকেছে। তবে ও একা নয়, আর একটা কোনো বড় মাথা আছে। সেটা কে? সবার আগে আমাকে সেটাই জানতে হবে।
পুতুলদি, পুতুলদি তুমি প্লিজ কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, মাঠান সুস্থ হয়ে যাবে, তুমি প্লিজ কেঁদো না। দাদা ভাই, দাদা ভাই, তুই তুই কেন এরকম করছিস বলতো? তুই যদি কাঁদিস তাহলে পুতুল দিকে কে সামলাবে? দাদা
সবকিছু হলো ওই লোকটার জন্য, ওই শ্যামল কান্তি রায় চৌধুরী, আমার আমার বাবা। ছোটবেলায় আমার কত গর্ব হতো বাবাকে নিয়ে, কত সম্মান করতাম, আর সেই বাবা কি না এতদিন পরে ফিরলো একটা বিয়ে করে। এইভাবে কি করে করলো বাবা? আমি কিছু বুঝতে পারছি না রে পুতুল, কিচ্ছু বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না গো। আমি তো দাদানকে এর আগে কখনো চোখে দেখিনি, প্রথম দেখলাম। কিন্তু তোমাদের মুখে যে গল্প শুনেছি, মাঠানের কাছে যা শুনেছি, তার সাথে তো কিচ্ছু মিলছে না। আমি তো শুনেছিলাম দাদা মাঠানকে খুব ভালোবাসে, তাহলে তাহলে
পুতুল, তুমি দাদানকে নিয়ে যা শুনেছ তা সবটাই সত্যি পুতুল। আমিও বিশ্বাস করতাম, আমি ঠাম্মির কথা বিশ্বাস করতাম যে দাদান একদিন একদিন ফিরে আসবে, কিন্তু দাদান যে এইভাবে ফিরে আসবে আমি ভাবতেও পারিনি।
আচ্ছা, তোরা একটা কথা ভেবে দেখেছিস? গ্রামে যখন জানাজানি হবে যে এত বছর পর বাবা ফিরে এসেছে, তাও আবার দ্বিতীয়বার বিয়ে করে, আমরা মুখ দেখাতে পারবো কোথাও?
ছোটকা, ছোটকা এখন এসব কথা বলার সময় নয়। আগে মাঠানকে সুস্থ করে বাড়ি দিয়ে যাই, তারপর। এতদিন শিবানী আটকে রেখেছিল তো, এত মাসে খুব ধকল গেছে মাঠানের ওপর, শরীর ভেঙে গেছে, খুব অত্যাচার করেছে বোধহয়, শারীরিক ধকল। তারপরে আজকে দাদানকে দেখার পর এটার মাঠান সহ্য করতে পারেনি, জানো, একদম সহ্য করতে পারেনি। এই তো ডাক্তারবাবু, কি কি খবর? মাঠান মাঠানের কি অবস্থা?
দেখুন, আমি এখন যেটা বলবো আপনারা ঠান্ডা মাথায় শুনবেন, একদম প্যানিক করবেন না। মাঠানের একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, আর এরকম হলে সাধারণত পেশেন্টের গোটা শরীরই এর একটা প্রভাব পড়ে।
না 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 ডাক্তারবাবু, আপনি এরকম বলবেন না, এরকম বলবেন না। মাঠানকে যেভাবে হোক বাঁচান ডাক্তারবাবু, যেভাবে হোক।
দেখুন, আমি আমার সাধ্যমতো সম্পূর্ণ চেষ্টা করছি, কিন্তু মাঠানের শরীরের যে কন্ডিশন, উনি চিকিৎসায় কতটা সাড়া দেবেন সেটাই সব থেকে চিন্তার বিষয়।